সপ্তাহের ব্যবধানে পৌর শহরে বৃদ্ধি পেয়েছে নিত্যপণ্যের দাম, তবে স্বস্তি মিলছে মাছের বাজারে। তবে এই সপ্তাহে ব্রয়লার মুরগির দাম প্রতি কেজিতে বেড়েছে পাঁচ থেকে দশ টাকা। সবজি বাজারে এই সপ্তাহে কিছু সবজির দাম বাড়লেও কিছু সবজির দাম কমেছে। সপ্তাহের ব্যবধানে পেঁয়াজের দাম বৃদ্ধি থাকলেও এই সপ্তাহে পেঁয়াজের দাম প্রতি কেজিতে তিন থেকে চার টাকা কমেছে, তবে বেড়েছে ভোজ্য তেলের দাম।
এ সপ্তাহ তো ভাই পেঁয়াজের রেট একটু বাড়াইল আছে, এই সপ্তাহ দুই তিন চার টাকা কমছে, কেজি মাঝে তিন চার টাকা কমছে। আর তেলের রেটটা বাড়ে গেছে, আর তো দুধের রেট, বাকি তো সব জিনিসের রেট ডাইল ডুইল কিছু বাড়ছে, থোড়া থোড়া বাড়ছে, সব জিনিসও কম বেশ থোড়া থোড়া করে বাড়ছে মানে। আর আলুর রেটটা মোটামুটি সহনীয় পর্যায়ে আছে, বেশি বাড়েরও না আর বেশি কমেরও না, মানে ওলা এক পর্যায়ে রয়েছে। আর থোড়া থোড়া সব জিনিস বাড়ছে। রসুনের দামটা কমছে, রসুনের দাম আগ থেকে অনেক কমছে। আদার দাম বাড়ে গেছে, আদার দাম বর্তমানে আড়াইশো তিনশো টাকা আদার কেজি। দুধের দাম তো প্রচুর, কেজি কেজিতে অনেক টাকা বাড়াই দিছে কোম্পানিতে। এটা তো আসলে মানে যে মানুষের মানে নাগালোর বাড়া যায় আর কি, যে পরিমাণ মানে দুধের দাম যে হারে বাড়ার, এটা এটা হারে তো মানুষে মানে আমরা ব্যবসায়ী মানে কিনা তো কঠিন হয়ে যায় কি, আর তো ক্রেতা যারা তারাও তো নেওয়া সমস্যা হয়ে যায় গিয়া। এখন সবার খাতে উভয়ে সবার লাগে সমস্যা হয়ে যায় কি।
সপ্তাহের ব্যবধানে জনসাধারণের স্বস্তি মিলছে মাছের বাজারে। প্রতি কেজি মাছে কমেছে ত্রিশ থেকে চল্লিশ টাকা।
গেছে সপ্তাহের তুলনায় এই সপ্তাহে মাছের দাম কমছে। রৌ মাছের রৌ রৌর কেজি বিকে বর্তমানে দেশিটা বিকে চারশো টাকা, আর বার্মার রৌ বিকের বার্মার রৌ বিকে বার্মার রৌ বিকে তিনশো সাড়ে তিনশো টাকা কেজি বিকে। আর গাছ কাপের কেজি বিকে তিনশো আশি, দুইশো বিশ ত্রিশ টাকা ওলা বিকে। ছোটো সাইজ হলে ছোটো দামে বিকে, বড় সাইজ বড় দামে বিকে। আর পাঙ্গাসের কেজি দুইশো টাকা বিকে, একশো আশি টাকা বিকে। ফুরু মাছের কেজি মখা মাছ আছে, মখা মাছের কেজি দুইশো টাকা বিকে। আর বেড়ার কেজি বিকে বর্তমানে পাঁচশো টাকা। তেলাপিয়ার কেজি বিকে একশো আশি দুইশো টাকা ওলা বিকে বর্তমানে। গ্যাসের সপ্তাহে এই সপ্তাহে মাছের দাম কমছে। মাছ মাছ কমার কারণ হইল মাছ দেশি মাছ উঠের উঠার কারণে মাছের দাম একটু লামের যত দিন যায়। চিংড়ি মাছ এখন বর্তমানে ছশো টাকা কেজি বিকে দেশি চিংড়ি মাছ। আর ও ফিশারি যেটা বড় চিংড়ি মাছ, এগুলো কেজির দাম বিকের নয়শো টাকা, এক হাজার টাকা কেজি বিকে।
সপ্তাহের ব্যবধানে বৃদ্ধি পেয়েছে ব্রয়লার মুরগির দাম। প্রতি কেজি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা থেকে একশো পঁচাত্তর টাকা দরে। লাল মুরগির দাম প্রতি কেজি বিক্রি হচ্ছে ছয়শো বিশ টাকা দরে।
গেছে সপ্তাহ থেকে এই সপ্তাহ ব্রয়লারের দাম পাঁচ টাকা বাড়ছে। গেছে সপ্তাহ একশো পঁয়ষট্টি, এই সপ্তাহ আমরা বেশি আর একশো সত্তর টাকা করে ব্রয়লারের দাম বেশি। লালের রেট হইলে গিয়ে আপনার বর্তমানে ছয়শো বিশ টাকা বেচা যায়। পাখি পাখিটা রেটটা আবার একটু বাড়াই, পাখি বড়টা ষাট টাকা, মিডিয়াম আছে কি আপনার পঞ্চাশ টাকা, ছোটো পাখি আছে কি আপনার চল্লিশ টাকা।
ডিমর দাম আবার লামিয়ে আইছে, ডিমর আলি হইল গিয়ে আপনার পঞ্চাশ টাকা এখন। ডিম আগে বায়ান্ন টাকা আছিল, আগামী সপ্তাহ এই সপ্তাহ হয়েছে গিয়ে পঞ্চাশ টাকা, ডিমটা কমছে। আর সোনালির কেজি হইল গিয়ে আপনার তিনশো টাকা হইল গিয়ে দুই নম্বরটা, আর এক নম্বরটা হয়েছে গিয়ে আপনার তিনশো তিরিশ টাকা। এই সপ্তাহের তুলনায় আগামী সপ্তাহ খালি ব্রয়লারটা পাঁচ টাকা বাড়ছে, আর কিছু বাড়ছে না। আগামী সপ্তাহ ব্রয়লার পাঁচ টাকা কম আছিল, এই সপ্তাহ পাঁচ টাকা বাড়াইলারে।
গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে সবজি বাজারে কিছুটা সবজির দাম কমলেও কিছুটা সবজির দাম বেড়েছে বলে জানান সবজি ব্যবসায়ীরা।
গত সপ্তাহ চেয়ে এই সপ্তাহে মাল কি কোনো কোনো মাল কিছু কমছে, কোনোটা শিথিল আছে। যেমন ওই শশা ছিল গত সপ্তাহে ষাট টাকা, এই সপ্তাহে পঞ্চাশ টাকা। যেমন পেঁপে ছিল গত সপ্তাহে পঁয়ত্রিশ টাকা, এই সপ্তাহে ত্রিশ বত্রিশ টাকা। আলু তো তার শিথিল আছে পঁচিশ টাকা কেজি। যেমন ওই যে ঢোলা আছে নাগাডোলা, গত সপ্তাহে ছিল আড়াইশো টাকা, আজ আনছি দুইশো টাকা। ওই যে ঝিঙ্গা আছে ওইটার দাম কিন্তু বাড়ছে। মুখি যেমন আছে গত সপ্তাহে ছিল মুখি পঁয়ত্রিশ টাকা, এই সপ্তাহে ত্রিশ টাকা। পটল গত সপ্তাহে সত্তর টাকা ছিল, এই সপ্তাহে পঁচপান্ন টাকা। যেমন ও ভেন্ডি আছে, গত সপ্তাহে ছিল ষাট টাকা, এই সপ্তাহে পঁচপান্ন টাকা। যেমন ওই বেগুন আছে, কালা বেগুন, গত সপ্তাহে ছিল ওইটা পঁচপান্ন টাকা, এই সপ্তাহে পঞ্চাশ টাকা। মরিচ দুই দিন আগে মরিচ ছিল আড়াইশো টাকা, আজ একশো পঞ্চাশ টাকা, এতটুকু কমছে। যেমন ওই লাউ আছে, গত সপ্তাহে অনেক দাম ছিল, এই সপ্তাহে কিছুটা কমিয়ে আসছে।
Saim Ahmed, desk report, A T V.